Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো একদমই এক্সক্লুসিভ এবং এক্সাইটিং একটা আপডেট। সত্যি বলতে এমনটা যদি হয় অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমবার ঘটবে, পাশাপাশি বক্স অফিসে একটা শিওর সুনামি তো আনবেই, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে বলি যে আমাদের বাংলার দুই সুপারস্টার জিৎদা এবং বুম্বাদা প্রথমবার একসাথে আসতে চলেছেন, এমনই খবর কিন্তু আমরা পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম দ্বারা। তো বলাই বাহুল্য যে আমাদের জিৎদা এবং বুম্বাদা একসাথে সিনেমায় আসেনি, ঠিক আছে, মানে বাঘবন্দি খেলা একদম আলাদা আলাদা এপিসোড ওয়াইজ ছবিটা ছিল, বা খাকি the Bengal chapter সেটা একটা ওয়েব সিরিজ ছিল, বাট প্রথমবার বাংলা সিনেমায় এই দুই সুপারস্টারকে আমরা দেখতে পাবো। দেখো, একজনের পঁচিশ বছর, একজনের চল্লিশ পঁয়তাল্লিশ বছর ইন্ডাস্ট্রিতে, তবু এই মানুষ দুটো মানে একসাথে স্ক্রিন শেয়ার করেনি, মানে আমাদের সিনেমায় আর কি, ঠিক আছে। ওয়েব সিরিজে হয়তো হয়েছে, নেটফ্লিক্সে তোমরা দেখেছো, বাট বাংলা সিনেমায় কিন্তু এমনটা ঘটেনি। বাঘবন্দি খেলাতেও কিন্তু পাশাপাশি আমরা দেখিনি তাদেরকে, সামনাসামনি ফেস অফে দেখিনি। তো এই মানুষটা যদি একসাথে, মানে এই মানুষ দুজন যদি একসাথে আসে, তো অবশ্যই সেটা তাদের ফ্যান্সদের কাছে, বাংলার দর্শকদের কাছে একটা হিউজ একটা কি বলবো একটা মানে পাওয়া হবে আর কি, ঠিক আছে। দেখতে গেলে অন্য দিক থেকে দেবদা এবং বুম্বাদা একসাথে মাল্টিপল টাইম কাজ করেছেন, জুলফিকার, তারপরে কাছের মানুষ, এবং দেবদা মিঠুন চক্রবর্তী তারা তো একটা জোন ধরে রেখেছে, প্রজাপতি প্রজাপতি টু একসাথে কাজ করছেন। কিন্তু এই মানুষ দুজন মানে জিদ্দা এবং বুম্বাদা একসাথে এখনো পর্যন্ত আসেনি। লাস্ট দু হাজার ষোলো সতেরোতে বোধহয় একটা আপডেট এসেছিল যে আমরা জিৎদাকে বুম্বাদাকে একসাথে দেখতে পাবো, খুব সম্ভবত রাজা চন্দের ডিরেকশানে, বাট সেটার কোনো রকম ফাইনালাইজ হয়নি, মানে কোনো রকম কনফার্মেশনও পাওয়া যায়নি সত্যি, মানে ওটা একটা বিগ রিভার ছিল আর কি সেই সময় দাঁড়িয়ে। খুব সম্ভবত আওয়ারা পাগল দিওয়ানা এরকম কিছু নাম রাখা হয়েছিল ছবি, বাট সেটা আর আসেনি, ঠিক আছে। তো আমরা এতদিন ধরে ওয়েট করেছিলাম যে এই মানুষ দুজন কবে একসাথে আসবে, কবে একসাথে স্ক্রিন শেয়ার করবে। হ্যাঁ, অবশ্যই নেটফ্লিক্সে পেয়েছি, ওটা হয়তো কিছুটা আমাদের চাহিদা সেটা মিটিয়েছে, বাট ওভারঅল আমরা যে ওই সিনেমা হলে গিয়ে দুই মানুষজন মানে দুই মানুষকে এনজয় করব একটা মানে কি বলবো সেই মাসিভাবে, সেটা অ্যাকচুয়ালি এবার খুব সম্ভবত হতে চলেছে, ঠিক আছে। মানে আমরা এটার জন্যই আর কি আরও এক্সাইটেড এই বিষয়টা নিয়ে, যে জিৎ আর এবং আমাদের বুম্বাদা একসাথে। এবং তোমাদেরকে বলে রাখি যে প্রতীক্ষিত বাসুর ডিরেকশানে হতে চলেছে কাজটা, নন্দী মুভিজের প্রোডাকশন হাউস থেকেই। এখনও পর্যন্ত একটাই প্রোডাকশন হাউসের নাম পাওয়া যাচ্ছে, আরও প্রোডাকশন হাউস থাকতে পারে, হয়তো জিৎদার প্রোডাকশন হাউস থাকতে পারে, কারণ এই দুজনকে একসাথে অ্যাফোর্ড করা একটা প্রোডাকশন হাউস থেকে সেটা সম্ভব হবে না। আমার মনে হয় যে জিৎদার প্রোডাকশন হাউস ইনক্লুড থাকবে, যদি হয়, যদি এটা মানে কি বলবো বাস্তবায়িত হয়। দেখো, আমরা চাই যে বাস্তবায়িত হোক, যদি বাস্তবায়িত হয় তো সিরিয়াসলি বলছি এটা আমার মনে হয় যে বক্স অফিসে অন্য রকম রেকর্ড গড়বে। একদিক থেকে আমাদের দেব মিঠুনদা যেরকম রেকর্ড গড়ছে, উল্টো দিক থেকে আমার মনে হয় যে জিৎদা এবং প্রসেনজিৎ চ্যাটার্জি যে এই যে এই যে জুটিটা সেটাও কিন্তু একটা রেকর্ড করবে। আর একটা কথা বলি, এই যে ছবিটা যেটা হওয়ার কথা এখনও পর্যন্ত মানে ছবির নাম রুদ্র দেওয়া হয়েছে, মানে যেটা জানা যাচ্ছে আর কি, এখনও পর্যন্ত জানা যাচ্ছে ছবির নাম রুদ্র হতে পারে, ঠিক আছে। এবং কিছু এআই দ্বারা ছবি তারা অনেকে আর কি ক্রিয়েট করেছে আর কি। তো রুদ্র যেটা আমার থাম্বনেলেও দেওয়া আছে আর কি, তো অবশ্যই ভালো লাগছে। আর এই এই যে নামটা, ছবির নামটা যে রুদ্রই হবে এখনও পর্যন্ত সেটার কোনো মানে কনফার্মেশন পাওয়া যায়নি, ফাইনাল আপডেট পাওয়া যায়নি। বাট অবশ্যই ছবির নাম দেখে বোঝা যাচ্ছে যে এই ছবির মধ্যে কিন্তু এই দুজন মানে দুটো চরিত্রেরই কিন্তু সমান সমতুল্য একটা ভূমিকা থাকবে। এটা আপডেটেও আমরা জানতে পারছি। অনেকটা ওয়ার বলতে পারো বা যুদ্ধ বলতে পারো, ওই টাইপের কাজ হবে আর কি। জিৎ এবং মিঠুন চক্রবর্তী যুদ্ধ সিনেমাটা দেখেছেন তোমরা হয়তো অনেকে দেখেছো, সেই টাইপের কাজ হতে পারে, বা ওয়ার ঋত্বিক এবং আমাদের টাইগার শ্রফের ওই টাইপের কাজ হবে। সো আলটিমেটলি দেখা যাক যে কাজটা কেমন হয় এবং সেটা ফাইনালাইজ হয় কি না কিছু, বাট আমরা এক্সাইটেড। যদি হয়, আমার তো মনে হয় এই বছর নয়, সেটা নেক্সট ইয়ারেই যাবে, কারণ এটা একটা যদি হয় তো অবশ্যই বড় প্রজেক্ট হবে, তার পেছনে অনেক পরিকল্পনা প্ল্যানিং থাকবে ঠিকই। তো সেখানে আমার মনে হয় নেক্সট ইয়ারই করাতে পারে। বহুদিন পরে আমাদের বুম্বাদা হয়তো আবার অ্যাকশন ছবিতে প্রত্যাবর্তন করবে। তো এই ফেস অফটা কিন্তু দুর্দান্ত হবে, মানে অ্যাকচুয়ালি ফেস অফ নয়, হয়তো দুজনকে আমরা পজিটিভ রোলেই দেখতে পাবো, এমনই আপডেট পাওয়া যাচ্ছে। বাট এটা যদি হয়, এটা আমাদের জন্য একটা বিরাট পাওয়া হবে আর কি, ঠিক আছে। আরও একটা কথা, আমাদের যিনি পরিচালক পথিকৃৎ বসু, এটা আমরা দেখতে পাচ্ছি তিনি তার আপকামিং ছবি অবশ্যই রয়েছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটাও একটা অ্যাকশন ছবি হতে চলেছে জিৎদার সাথে, যেটা পুজোতে আসবে। তো তিনি যে এই অ্যাকশন ছবির ধারাটাকে হোল্ড করেছেন বা সেটাকে তিনি এখন ধরে রেখেছেন, সেটাকেই তিনি এখন কন্টিনিউ করতে চাইছেন, মানে সেই ধারাটাকেই আর কি, সেই ধারাটাকে ধারাবাহিকতার সাথে আর কি বজায় রাখতে চাইছেন। যে কালে আমরা দেখতে পাচ্ছি যে এরকম রুদ্রর মতো একটা ছবি জিৎ এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে তিনি পরিকল্পনা করছেন, এমনই আপডেট পাওয়া যাচ্ছে। এর আগে কিন্তু পথিকৃৎ বসু এই টাইপের ছবি করেনি, মানে ওই মশালা টাইপ মাসি ছবি কিন্তু এর আগে করেননি, ঠিক আছে। তার এই প্রথমবার তার কেরিয়ারে এই এই ছবিটা আসছে, যার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো আশা করছি এর থেকে বিগার এবং বড় কিছু আকারে আমরা পাবো এই ছবির মাধ্যমে। তো এই ছিল আপডেটটা। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করছো। Thank you, tata.